ক্লাস শুরুর বিষয়ে যা ভাবছে শিক্ষা মন্ত্রণালয়। নিরাপদ ও অনুকূল পরিবেশ নিশ্চিত করে শিক্ষা কার্যক্রম পুনরায় শুরু করতে ছাত্র সংগঠনগুলোর সঙ্গে আলোচনা করতে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের অনুরোধ জানাবে শিক্ষা মন্ত্রণালয়। বৃহস্পতিবার ২৫ জুলাই শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বরাতে কথা জানিয়েছেন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের। এর আগে গত ১৬ জুলাই কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের সময় শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে দেশের সব পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। ইউজিসি সচিব ডক্টর ফেরদৌস জামানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, মেডিকেল, টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজ ও অন্যান্য কলেজের একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের আলোকে ইউজিসি এ পদক্ষেপ নিয়েছে।